নমস্কার বন্ধুরা, প্রাইমারি ও আপার প্রাইমারি সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট তোমাদের কাছে তুলে ধরবো। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো আপার প্রাইমারির শিক্ষক নিয়োগের কাউন্সিলিং সংক্রান্ত নোটিশ প্রদান করেছে স্কুল সার্ভিস কমিশন এবং এই আপার প্রাইমারিতে যে নিয়োগ প্রসেসটা এটা কমপ্লিট হয়ে গেলে আমাদের প্রাইমারিতে যে নতুন নিয়োগ প্রসেসটা আগামী দিনে হতে চলেছে সেক্ষেত্রে কম্পিটিশান কিন্তু কিছুটা হলেও কমবে। তো কেন কমবে বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওর মধ্য দিয়ে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমরা কম বেশি প্রত্যেকেই জানো গত 28শে আগস্ট কলকাতা হাইকোর্ট থেকে যে রায় প্রদান করা হয়েছিল সেই রায়ের ভিত্তিতে মোটামুটি আপার প্রাইমারির যে প্যানেল সেটা প্রকাশ করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যে নির্দেশ ছিল তার 4 সপ্তাহের মধ্যে কাউন্সেলিং করিয়ে নিয়োগ করাতে হবে, সেটাও প্রসেসটা কিন্তু শুরু করার জন্য অলরেডি নোটিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। তো কলকাতা হাইকোর্টের ছাড়পত্র মিলেছে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, সুপ্রিম কোর্টেও কিন্তু প্যানেলের উপর কোনো বাধা প্রকাশ করেনি। তো এই অবস্থায় উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশ করা হয়েছে। 14,052টি পদে নিয়োগের প্যানেল প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। অফিসিয়াল ওয়েবসাইটে মেধা তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। এবার কাউন্সিলিং সংক্রান্ত নোটিশ দিল SSC। তো অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশটা কিন্তু দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো SSC নোটিশ দিয়ে জানিয়েছে যে 1 অক্টোবর থেকে কাউন্সিলিংয়ের জন্য চিঠি ডাউনলোড করতে পারবেন উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। 3রা অক্টোবর থেকে শুরু কাউন্সিলিং। পুজোর আগে উচ্চ প্রাথমিকে চাকরি প্রার্থীদের কাউন্সিলিং হবে এবং 3রা ও 4ঠা অক্টোবর, ঠিক আছে, কাউন্সিলিং শুরু হবে। এই দুদিনে প্রায় 200-রও বেশি সফল চাকরি প্রার্থীদের কাউন্সিলিং করা হবে বলে বিজ্ঞপ্তি দিয়ে জানালো স্কুল সার্ভিস কমিশন। তো কাদের কাদের নাম রয়েছে তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। তো 14,000-এরও বেশি শূন্যপদ থাকলেও প্রায় 13,950 জনের নামের মেধা তালিকা প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। আসলে বেশ কয়েকটি বিষয়ে উপযুক্ত সংরক্ষিত প্রার্থী না পাওয়ায় শূন্যপদ থাকলেও মেধা তালিকায় তাদের নাম আসতে পারেনি, অর্থাৎ মেধা তালিকাটা সম্পূর্ণ প্রকাশ হতে পারেনি, মানে 14,052 জনের নাম কিন্তু আসতে পারেনি, ঠিক আছে। তো এর আগে দুবার মেধা তালিকা প্রকাশ হলেও দুর্নীতির অভিযোগে বাতিল হয়ে যায় সেটি। তো দীর্ঘদিন ধরে আপার প্রাইমারি নিয়ে মামলা চলে কলকাতা হাইকোর্টে এবং শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে নিয়োগ সংক্রান্ত যে মামলা সেটার উপর ছাড়পত্র দেয়। এবার সেটা যায় সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টও কিন্তু এই বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি বা তার উপর কোনো হস্তক্ষেপ করেনি। তবে আদালত বলে নতুন করে মেধা তালিকা প্রকাশ করতে, তো সেই রকম কিন্তু মেধা তালিকা প্রকাশ করা হয়েছে। আদালত জানিয়েছিল 4 সপ্তাহের মধ্যে মেধা তালিকা প্রকাশ করতে হবে এবং তার 4 সপ্তাহের মধ্যে কিন্তু কাউন্সিলিং করিয়ে নিয়োগ করাতে হবে। যার মধ্যে আমরা দেখলাম গত 28 তারিখ থেকে আজ 28 তারিখ, এর মধ্যে কিন্তু প্যানেল অলরেডি প্রকাশিত হয়ে গেছে। এবারে লাস্ট 28 দিনের মধ্যে আদৌ কি কাউন্সিলিং প্রসেসটা কমপ্লিট হবে সেটাই হচ্ছে দেখার বিষয়। তো এবার কাউন্সিলিংয়ের জন্য নোটিশও কিন্তু অলরেডি প্রদান করে দেওয়া হয়েছে। মোট 8,950 জন প্রার্থীর নাম রয়েছে মেধা তালিকায়। শিক্ষাগত ও জাতিগত শংসাপত্রের গরমিল 96 জন প্রার্থীর নাম বাদ গিয়েছে বলে খবর রয়েছে। তো এই সঙ্গে তালিকায় 10 জন প্রার্থীর নাম যুক্তও করা হয়েছে যারা ব্যক্তিগতভাবে হাইকোর্টের রায় পেয়েছে। বাকি প্রার্থীরা রয়েছে ওয়েটিং লিস্টে। তো মোট প্রার্থী যেহেতু 14,062 জন, তাই প্রায় 5,000 জন ওয়েটিং লিস্টে রয়েছে বলে কিন্তু মোটামুটি ধরা হচ্ছে। তবে এই ওয়েটিং লিস্টে যারা রয়েছে তাদের মধ্যে বেশিরভাগই চাকরি পেয়ে যাবে, এটাই অনুমান। কেননা আমরা প্রত্যেকেই জানি যে 14,052টা শূন্যপদ, তার মধ্যে 13,950 জন যদি পাশ করে তাহলে বাকিরা কোথায় যাবে? বাকিদের নিশ্চয়ই হয়ে যাবে। তো মোটামুটি প্রত্যেকেরই হয়ে যাওয়ার একটা চান্স রয়েছে। আর বেশিরভাগ ক্যাটাগরিতে কিন্তু অনেকেই দেখা গেছে যে যারা এসসি এসটি তারা কিন্তু অনেকেই জেনারেল ক্যাটাগরিতে পাশ করে গেছে, ঠিক আছে? তো ওটা নিয়ে কোনো সমস্যা হবে না, সিট কনভার্ট হয়ে মোটামুটি প্রত্যেকেই চাকরিটা পেয়ে যাবে, এটাই হচ্ছে বিষয়। তো এবারে বলি 2022 টেট পাসদের জন্য কিন্তু একটা বড় গুরুত্বপূর্ণ আপডেট এটার মধ্য দিয়ে, মানে যারা আগামী দিনে ইন্টারভিউ দিতে চলেছে, নতুন নিয়োগ প্রক্রিয়াতে অংশগ্রহণ করতে চলেছে, তাদের একটা বড় সুখবর বলা যেতে পারে। কেননা যারা এখানে অংশগ্রহণ করবে তারা পরবর্তীতে আর মোটামুটি প্রাইমারিতে গিয়ে অংশগ্রহণ করবে না, সেক্ষেত্রে ক্যান্ডিডেট কিন্তু অনেকটাই কমে যাবে। কেন বলছি? কেননা 2022-এ যে টেট পাস ক্যান্ডিডেট রয়েছে তার মধ্যে কিন্তু প্রায় 3 থেকে 4 হাজার এমন ক্যান্ডিডেট রয়েছে যারা আপার প্রাইমারিতে চাকরিটা পেয়ে যাবে। তো 4,000 ক্যান্ডিডেট কমা মানে কম কথা নয়। 4,000 ক্যান্ডিডেট যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু কম্পিটিশানটা অনেকটাই কমে যাবে, ঠিক আছে? বুঝতেই পারছো। আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, আশা করি তোমরা দেখেছো যে বর্তমানে ক্যান্ডিডেটদের সংখ্যা যদি 2023-কে আমরা ইনক্লুড করি প্রায় 33-34 হাজার মতো কিন্তু ক্যান্ডিডেট দাঁড়াচ্ছে। তো সেক্ষেত্রে যদি 4,000 আরও কমে যায় তাহলে কিন্তু ক্যান্ডিডেট দাঁড়াচ্ছে প্রায় 30,000। তো সেক্ষেত্রে যদি 15,000 ভ্যাকেন্সি দেয় সেক্ষেত্রে কিন্তু 1:2 আকারে কিন্তু তাহলে আমাদের মোটামুটি রেশিওটা দাঁড়াচ্ছে, ঠিক আছে? দুটো সিট, দুজন কিন্তু একটা সিটের জন্য লড়াই করছে। তো এরকমটা মোটামুটি হলেও কিছুটা হলেও কিন্তু স্বস্তিতে থাকা যায়। কিন্তু যখন আরও 4,000 5,000 ক্যান্ডিডেট বেড়ে যাবে সেক্ষেত্রে কিন্তু কম্পিটিশানটা আরেকটু বেড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে মোটামুটি একটা ভালো খবর যদি চাকরিগুলো পেয়ে যায় আপার প্রাইমারি ক্যান্ডিডেটগুলো, ঠিক আছে? আশা করি পেয়ে যাবে, কাউন্সিলিং শুরু হয়ে গেছে, অনেকে পেয়ে যাবে, সমস্যা নেই কিছু আর। তো এই হচ্ছে বিষয়। তো দেখা যাক কী আপডেট আসে আগামী 28 দিনের মধ্যে, আদৌ প্রত্যেকের চাকরিটা হয়ে যায় কিনা এবং 2022 টেট পাসদের বা নতুন ইন্টারভিউ যারা দেবে প্রাইমারিতে তাদের জন্য কোনো নোটিশ আসে কিনা, সেটাই হচ্ছে দেখার বিষয়। তো কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.